আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে তোমাদের সামনে। তো আজকে আমি আলোচনা করব অবরোহণ, আরোহণ ও পর্যায়ন প্রক্রিয়া। এই তিনটি প্রক্রিয়া তোমাদের সামনে বিস্তারিত আলোচনা করব, যেটা নবম, দশম এবং একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতেও কিন্তু ভূগোলে রয়েছে এই তিনটি প্রক্রিয়া, ঠিক আছে? তো এই তিনটি প্রক্রিয়াকে আমি সুন্দর ছবির মাধ্যমে তোমাদেরকে বোঝাবো। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর একটা কথা, নতুন ব্যাচ শুরু করছি দু হাজার পঁচিশ থেকে নবম দশমের। যদি তোমরা অফলাইনে পড়তে চাও আমার স্ক্রিনে ডিটেলস দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। তো দেখো, এখানে রয়েছে প্রথমে অবরোহণ, আরোহণ ও পর্যায়ন প্রক্রিয়া। এই তিনটি কিন্তু একটি বহির্জাত প্রক্রিয়া। তো প্রত্যেকের সংজ্ঞা বলবো এবং তার সঙ্গে সঙ্গে তার ছবি দিয়ে আমি তোমাদের সামনে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখো কি রয়েছে, যে অবরোহণ কাকে বলে। অবরোহণ কাকে বলছে? যে বহির্জাত প্রক্রিয়ার দ্বারা, যে বহির্জাত প্রক্রিয়ার দ্বারা কোনো উচ্চভূমি, যে বহির্জাত প্রক্রিয়ার দ্বারা কোনো উচ্চভূমি বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয় পেয়ে নিচু ভূমিভাবে পরিণত হয়, তখন তাকে কি বলা হয়? অবরোহণ প্রক্রিয়া। আবার বলছি, যে প্রক্রিয়ার দ্বারা কোনো উচ্চভূমি বিভিন্ন বহির্জাত প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয় পেয়ে নিচু ভূমিতে পরিণত হয় তাকে কি বলা হয়? অবরোহণ প্রক্রিয়া। তোমরা এই ছবিটার দিকে খেয়াল করো। এই ছবিটায় দেখো, এইটা পূর্বের একটা, এইটা উচ্চভূমি ছিল, কিন্তু সেই উচ্চভূমিটা ক্ষয় পেয়ে ক্রমশ এই বরাবর চলে এসেছে। দেখো নিচের দিকে ক্ষয় করছে। এই যে ক্ষয় করছে নিচে কোনো একটা উচ্চভূমি বিভিন্ন বহির্জাত শক্তি, সেটা নদী, বায়ু, হিমবাহ, যে কোনো প্রক্রিয়ার দ্বারা হতে পারে, যখন ক্ষয় পেয়ে নিচু ভূমিতে পরিণত হচ্ছে কোন উচ্চভূমি, তখন সেই প্রক্রিয়াটাকে আমরা কি অবরোহণ প্রক্রিয়া বলছি। আরোহণ প্রক্রিয়াটা কি? তার উল্টোটা। আরোহণ প্রক্রিয়া বলছে যে বহির্জাত প্রক্রিয়ার দ্বারা কোনো নিচু ভূমিভাগ, কোনো কি হচ্ছে নিচু ভূমিভাগ ক্রমশ ভরাট হয়, কি হয় ক্রমশ কি হয় ভরাট হয়ে যায় সঞ্চয় ক্ষয়জাত পদার্থ দ্বারা। দেখো এই ছবিটা যদি আমরা খেয়াল করি, এই ছবিটায় দেখো এটা একটা নিচু ভূমিরূপ, এটা একটা কিন্তু নিচু ভূমিরূপ। কি হচ্ছে, এই যে দুই পাশের উচ্চ ভূমি থেকে ক্ষয়িত পদার্থগুলো এই নিচু ভূমিরূপে সঞ্চিত হচ্ছে, সঞ্চিত হয়ে আস্তে আস্তে কি হচ্ছে, এটা ভরাট হয়ে যাচ্ছে। তাহলে এই প্রক্রিয়াটাকে আমরা কি বলছি? আরোহণ প্রক্রিয়া। আরোহণ একটা সঞ্চয় প্রক্রিয়া, অবরোহণ একটি কি ক্ষয়জাত প্রক্রিয়া। আবার বলছি আরোহণের সংজ্ঞা কি? যে বহির্জাত প্রক্রিয়ার দ্বারা কোনো নিচু ভূভাগ ক্রমশ ক্ষয়জাত পদার্থ দ্বারা সঞ্চিত হয়ে ভরাট হয় বা উঁচু ভূমিরূপে পরিণত হয়, সেই প্রক্রিয়াটাকে আমরা আরোহণ প্রক্রিয়া বলি। ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে পাশের দুটো উচ্চভূমি থেকে ক্ষয়জাত পদার্থগুলো এসে এই নিচু ভূমিভাগে সঞ্চিত হয়ে ভরাট হয়ে যাচ্ছে। অতএব এই প্রক্রিয়াটা আমরা কি বলতে পারি না, এই প্রক্রিয়াটা হচ্ছে আরোহণ প্রক্রিয়া। তো তোমরা দেখতে পাচ্ছ আরোহণ প্রক্রিয়াটা, যে অবরোহণ এবং আরোহণ প্রক্রিয়াটা আশা করি তোমরা ছবির মাধ্যমে তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। এবার আসছি পর্যায়ন প্রক্রিয়া। তো পর্যায়ন প্রক্রিয়া কাকে বলে? পর্যায়ন প্রক্রিয়া বলছে যে প্রক্রিয়ার দ্বারা অবরোহণ বা আরোহণ, এর অনেকগুলো সংজ্ঞা রয়েছে, আমি কয়েকটা সংজ্ঞা দিচ্ছি। যদি যদি সহজভাবে বলতে পারা যে ক্ষয় এবং সঞ্চয় কাজের মধ্যে সামঞ্জস্যকারী প্রক্রিয়াকে বলা হয় পর্যায়ন প্রক্রিয়া। এছাড়াও যদি বলা হয় যে প্রক্রিয়া দ্বারা ক্ষয় ও সঞ্চয়ের মধ্যে সামঞ্জস্য করে একটি সাধারণ তল, দেখো একটি সাধারণ তলে পরিণত করে কোনো ভূমিরূপ, তখন সেটাকে বলে পর্যায়ন প্রক্রিয়া। তুমি দেখো এখানে দেখো এই যে ক্ষয়, একদিকে ক্ষয় করছে একদিকে কি সঞ্চয় করছে। তো এই ভূমি এক নম্বর চিত্র থেকে দেখো আমরা দুই নম্বর চিত্রটা পাচ্ছি। এইখানে কি হচ্ছে, ক্ষয়, এই উচ্চ ভূমি ক্ষয় পেলে একশো এক ক্ষয় পেতে পেতে একসময় নিচু ভূমি পরিণত হচ্ছে, এবং এই যে নিচু ভূমিরূপগুলো সঞ্চয় করতে করতে একসময় উঁচু ভূমিরূপে পরিণত হয়। দিয়ে তারপরে কি হচ্ছে, এই যে ছবিটা দেখো, ক্ষয় এবং সঞ্চয় কাজের মাধ্যমে প্রায় অনেকটা সমতল ভূমিরূপ সৃষ্টি হলো। এই যে প্রক্রিয়াটা, মানে ক্ষয় এবং সঞ্চয় দুটো সম্মিলিত প্রক্রিয়ার দ্বারা যখন এই ছবিটা সৃষ্টি হচ্ছে, অর্থাৎ সমতল পৃষ্ঠে একটা ভূমিরূপ সৃষ্টি হচ্ছে ওপরের পৃষ্ঠটা, তখন সেটাকে আমরা পর্যায়ন প্রক্রিয়া বলি। এই পর্যায়ন শব্দটা বিজ্ঞানী জে কে গিলবার্ট আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে? আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সর্বপ্রথম তিনি এই পর্যায়ন বা গ্রেড শব্দটি, পর্যায়ের ইংরেজি প্রতিশব্দ গ্রেড, সেই শব্দটি ব্যবহার করে। এবং উনিশশো চার খ্রিস্টাব্দে বিজ্ঞানী চেরি এবং স্যালিসবেরি শব্দ প্রথম এই শব্দ পর্যায়ন শব্দটি বা গ্রেড শব্দটিকে জনপ্রিয় করে মানুষের সামনে। তো এই ছিল আজকের প্রক্রিয়া, যে এখানে অবরোহণ মানে আমরা কি বুঝতে পারলাম, অবরোহণ মানে কোনো উঁচু ভূমিরূপ ক্ষয় কাজের মাধ্যমে নিচু ভূমি পরিণত হয়, এবং আরোহণ মানে কি বুঝতে পারলাম, আরোহণ মানে কোনো নিচু ভূমিরূপ সঞ্চয় কাজের মাধ্যমে আস্তে আস্তে ভরাট হয়ে উঁচু ভূমিরূপে পরিণত হয়। এবং পর্যায়নকে মানে কি বুঝলাম, পর্যায়ন মানে এই যে ক্ষয় এবং সঞ্চয়, অর্থাৎ অবরোহণ এবং আরোহণের প্রক্রিয়ার দ্বারা যখন সম্মিলিত প্রক্রিয়ার দ্বারা একটা সাধারণ তলপৃষ্ঠে পরিণত হয় কোনো ভূমিরূপ বা তাদের সম্মিলিত ফল হচ্ছে পর্যায়ন প্রক্রিয়া। আশা করি তোমরা এই মানে এই বিষয়টা পুরোপুরি ভালোভাবে বুঝতে পারলে। তো ভিডিওটি এখানে শেষ করছি। এরপরে তোমাদের কি তোমরা বুঝতে চাও কোন সংজ্ঞা, অবশ্যই কিন্তু আমাকে জানিও, আমি বিস্তারিত একটা ভিডিও তোমার নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।